কেউ নেই পাসপোর্ট জটিলতায়, কারোর সঙ্গে আছে যোগাযোগে ঘাটতি, আবার কাউকে নিজ থেকেই ডাকেনি বাফুফে। সুলিভান ব্রাদার্স থেকে ইমান, বিতর্ক ক্যাসপার বা আরহাম, জাতীয় দলের সুযোগ না পাওয়াদের তালিকায় যেন বড়। অথচ দারুণ এক দল নিয়ে বয়সভিত্তিক এশিয়া কাপে যেতে পারত বাংলাদেশ, পেত দারুণ এক ফুটবল। কিন্তু এ যেন নিদারুণ অবহেলা। এমন অবস্থায় ফুটবলে আসার স্বপ্ন আবারও ধীরে ধীরে হচ্ছে ফিকে। পুরনো পথেই থাকছে ফুটবল। বাফুফের ট্যালেন্টের অযত্ন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ফিফা র্যাঙ্কিংয়ে 183 নম্বর দেশ নিশ্চয়ই থাকবে নিজেদের ক্ষুদ্র প্রতিভাকেও সযতনে রাখতে, কিন্তু সেখানেই যেন ব্যতিক্রম বাংলাদেশ দল। খেলোয়াড়দের প্রতি বাংলাদেশের আচরণ দেখলে মনে হয় যেন ব্রাজিল ফ্রান্স ফুটবল দল, যেখানে ট্যালেন্টের ছড়াছড়ি, জায়গা দেওয়ার জন্য সুযোগ নেই। বাফুফে যেন একের পর এক হাতের লক্ষ্মী পায়ে ঠেলে দিচ্ছে। জুনের বাফুফে ট্রায়াল নিয়েছিল আশা, বড় প্রত্যাশা, অথচ সেই ট্রায়ালের প্রতিভাবানদের কি দারুণ অপচয় হলো। সবচেয়ে বেশি নজর কেড়েছিলেন বিতোষক চাকমা, অথচ তাকে ডাকা হলো ফুটবল দলে। একই চিত্র আরও এক স্কিলে দক্ষ ইমান আলমের ক্ষেত্রে, যেখানে বল কন্ট্রোলিং ও ডিফেন্স ব্রেকিংয়ে ভালো খেলোয়াড় নেই বাংলাদেশের, সেখানে এই দুইকে ডাকার নামে করা হয়েছে তামাশা। এই দুজন তো তাও ডাক একটা পেয়েছেন, আরহাম ইসলাম এখনও চিন্তা করবেন তার অপরাধ নিয়ে। অস্ট্রেলিয়ার প্রথম টায়ারে ক্লাবের বয়সভিত্তিক দলে খেলা আরহাম ইসলাম ডাক পেলেন না বাংলাদেশের বয়সভিত্তিক দলে। শুধু অস্ট্রেলিয়ার প্রথম টায়ারের বয়সভিত্তিক দলে খেলেন এমন নয়, সেখানে রেগুলার পারফর্ম করেন আরহাম। 3 মাস আগে বলাও হয়েছিল আরহাম সুযোগ পাবেন দলে, অথচ এই আরহাম নেই অনূর্ধ্ব 23 দলে। দলের এই প্রতিভাবান দুই নাম জ্যাক ডুরান্ট ও নিলয় ভ্যান্ডার প্লায়েগ। একজন নেদারল্যান্ডসের দ্বিতীয় বিভাগের বয়সভিত্তিক দলে খেলেন, আরেকজন খেলেন নিউ ক্যাসেল ইউনাইটেডের বয়সভিত্তিক দলে। এত প্রতিভাবান দুই নাম নেই দলে, কেন নেই তার সঠিক ব্যাখ্যা নেই। শোনা যায় এদের সঙ্গে যোগাযোগই করেনি বাফুফে। এত বড় নামের সঙ্গে যদি যোগাযোগই না করা হয় ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে, তবে আগাবে কি করে বাংলাদেশের ফুটবল? জুনে নিজ খরচে ট্রায়ালে আসেন ইফাজ আহমেদ, ক্যাসপার হক ও ইব্রাহিম নওয়াজ, কিন্তু তাদেরকে আবারও বলা হয় ক্যাম্পেও তাদের আসতে হবে নিজ খরচে। দেশের টানে সেখানেও রাজি হন তারা, কিন্তু এরপর জানানো হয় তাতেও নাকি হবে না তাদের। পাসপোর্ট জটিলতায় দেশে আসা হবে না তাদের। প্রতিভাবান অনেক ফুটবলার উকি দেন দেশের ফুটবলে, এদের যত্ন করলে ভবিষ্যতের জন্য অনেক বড় বড় তারকা পেত বাংলাদেশ দল। সেক্ষেত্রে আগামী কয়েক বছরের মধ্যে এশিয়ায় প্রতিযোগিতামূলক দল হওয়ার সম্ভাবনা ছিল বাংলাদেশের, কিন্তু আবারও পুরনো পথেই বাংলাদেশ। ফুটবলকে যেন ধ্বংসের মিশনে বাংলাদেশ দল। এরকম হলে ফুটবলে এগিয়ে যাওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।